Class 11 new সিলেবাসে সাবজেক্ট History, চ্যাপ্টার 3, রাজনীতির বিবর্তন, শাসনতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক ধারণা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলোর মধ্যেই আসবে। এখান থেকে তো। হিস্টোরিচিয়া শব্দে কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ হাইরোস ও আর্চি থেকে, গ্রিক শব্দ হায়া বা আর্চি থেকে, গ্রিক শব্দ হাইরোস বা আর্কন থেকে।
গ্রিক শব্দ হাইরোস ও আর্কন থেকে।
হ্যাঁ। আর্কন থেকে, হ্যাঁ। এথেন্সের ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত? এক্লেজিয়া, আর্কন, ইফর, 11।
আর্কন।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। স্পার্টার ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত ছিল?
ইফর।
আচ্ছা, পলিস শব্দটি ব্যবহৃত হতো প্রাচীন কোন দেশের ক্ষেত্রে? গ্রিক। আচ্ছা, অক্রোপলিসের নিকটবর্তী কোন স্থানগুলি মানুষের যোগাযোগ এবং ভাব বিনিময়ের গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছিল? বাজার, পশুচারণ ক্ষেত্র।
স্যার, বাজার।
বাজার। দার্শনিক প্লেটোর মতে একটি আদর্শ পলিসের জনসংখ্যা কত হওয়া উচিত?
5000।
5000। প্রাচীন গ্রিসে ক্ষুদ্র নগর রাষ্ট্রগুলি, হ্যাঁ, ক্ষুদ্র নগর রাষ্ট্রগুলি প্রতিষ্ঠিত হতে শুরু হয় খ্রিস্টপূর্ব অব্দে।
1000 অব্দে।
হেলাইয়া নামে জুরি আদালতের অস্তিত্ব ছিল কোন স্থানে? এথেন্সে, স্পার্টায়?
এথেন্সে।
এথেন্সে। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এথেন্সের পরিষদের নাম কি ছিল? এক্লেজিয়া কাউন্সিল, 11 কাউন্সিল, অরিও পাগাসের কাউন্সিল না অ্যাপালের কাউন্সিল?
অরিওপাগাসের কাউন্সিল।
ইম্পর্টেন্ট প্রশ্ন এটা।
এথেন্সের শাসন কেইসথেনেস কতজনের পরিষদ গঠন করে? 200 জনের, 300 জন, 400 জন, 500 জন?
500 জন পরিষদ।
গ্রিসে অভিজাততন্ত্রে পরিষদের আয়তন কেমন হতো? ক্ষুদ্র। হ্যাঁ, স্পার্টায় পরিষদের নাম কি ছিল?
গেরুসিয়া।
হ্যাঁ, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। গ্রিকদের শ্রেষ্ঠ দেবতা কে ছিলেন? জিউস, এথেনা, অ্যাপোলো না হেমেরা? না, তারপর?
জিউস।
জিউস।
হ্যাঁ, জিউস।
গ্রিসের কিয়াস নামে ক্ষুদ্র দ্বীপটি কয়টি পলিস নিয়ে গঠিত? 4টি, 5টি, 6টি না 7টি? কার আছে? হ্যাঁ,
কি বললেন স্যার?
গ্রিসের কিয়স নামে ক্ষুদ্র দ্বীপটি কয়টি পলিস নিয়ে গঠিত? 4টি, 5টি?
4টি।
আচ্ছা, করিন্থ নামক নগর রাষ্ট্রের আয়তন কত ছিল? 230 বর্গ মাইল, 290, 302, 330।
330 বর্গ মাইল।
প্ল্যাটিয়ার যুদ্ধে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? বর্বর উপজাতি ও গ্রিক পলিসের মধ্যে আর রোম
পারস্য গ্রিসের মধ্যে।
পারস্য গ্রিসের মধ্যে। প্ল্যাটিয়ার যুদ্ধে কোন পলিস মাত্র 80 জন সৈন্য পাঠিয়েছিল? ক্রিট, মাইসিনি, থিবস। হ্যাঁ, আচ্ছা। আয়তনে গ্রিক পলিসগুলিকে এ পারফেক্ট কমিউনিটি বলে অভিহিত করেছিলেন Victor Ehrenberg, R J Hooper, Plato, Aristotle.
R J Hooper.
না।
অ্যারিস্টটল।
হ্যাঁ। 10 জন নাগরিক নিয়ে গঠিত পলিস যেমন স্বয়ংপূর্ণ হতে পারে না, তেমন 1 লক্ষ পলিস নিয়ে, এই 1 লক্ষ নাগরিক নিয়ে পলিস স্বয়ংপূর্ণ হতে পারে না। ঠিক আছে, এটি কার অভিমত? অ্যারিস্টটল।
অ্যারিস্টটল।
হ্যাঁ। ইতিহাসবিদ ক্রিটের মতে পেলোপনেসীয় যুদ্ধের পূর্বে অ্যাটিকা নামে পলিসটির জনসংখ্যা কত ছিল?
15,000, 20,000, 25,000, 35,000।
35,000।
ইতিহাসবিদ ফিনলের মতে পেলোপনেসীয় যুদ্ধের পূর্বে অ্যাটিকা নামে পলিসের জনসংখ্যা কত ছিল? 15,000, 20,000, 25,000, 35,000।
25,000।
তারপর?
35,000।
হ্যাঁ, ইতিহাসবিদ ফিনলের মতে পেলোপনেসীয় যুদ্ধের পূর্বে থিবস, আর্গস, অ্যাক্রোগাস এর জনসংখ্যা কত ছিল?
40,000 থেকে 60,000।
হ্যাঁ।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।